ভারত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশের যে আইকনিক জায়গাগুলি রয়েছে সেই জায়গায় 21শে জুন আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয়। এরই অঙ্গ হিসেবে শনিবার সকালে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে ঊনকোটি পর্যটন কেন্দ্রে সারা দেশের সাথে মহাসাড়ম্বরে আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয়েছে। ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও মন্ত্রী শান্তনু চাকমা, সেখানে ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ জেলা শাসক ডক্টর তমাল মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আজকের এই যোগা দিবস নিয়ে কি বললেন মন্ত্রী সুধাংশু দাস, শুনুন।
উপলক্ষে আমি সমস্ত রাজ্যবাসী তথা আমাদের ঊনকোটি জেলাবাসীকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা অত্যন্ত আনন্দিত যে বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমাদের শৈবতীর্থ ঊনকোটিতে আমরা উপস্থিত হয়েছি। সমস্ত যারা যোগাভ্যাসে অলরেডি আছেন তাদের সাথে আমরা যোগ করার সুযোগ পেয়েছি, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। আমরা সবাই জানি শরীর মাধ্যম খলু ধর্ম সাধনা। আমরা তখনই ধর্ম বা কাজ করতে পারি যখন আমাদের শরীর সুস্থ থাকে। তো শরীর সুস্থ থাকার জন্য যোগাভ্যাস শুধু বর্তমান সময় নয়, এটা আমাদের প্রাচীন ঐতিহ্য এবং পরম্পরা। এই প্রাচীন ঐতিহ্য পরম্পরাকে আমাদের প্রধানমন্ত্রী মোদীজি বিশ্বের দরবারে সেটাকে সম্মানিত করেছেন এবং রেকগনাইজ করার সুযোগ দিয়েছেন। এবং 2015 সাল থেকে আমরা দেখতে পাচ্ছি এটা বিশ্ব যোগা দিবস হিসাবে আখ্যায়িত হচ্ছে। এই যোগব্যায়ামের মাধ্যমে আমাদের শুধুমাত্র দেহকে সুস্থ রাখে এমনটা নয়, আমাদের মানসিক সুস্থ থাকার জন্য এই যোগটা অত্যন্ত প্রয়োজন। এবং বর্তমান সময়ে আমরা দেখছি যেভাবে মানুষের কর্মক্ষমতা কমে যাচ্ছে, মানসিক শক্তি কমে যাচ্ছে, স্মরণ শক্তি কমে যাচ্ছে, এই সব কিছুকে এনহ্যান্স করে একমাত্র যোগা। তাই সবাইকে যোগাভ্যাসে অংশগ্রহণ করতে হবে। আজকের এই বিশেষ দিনে আমি সমস্ত যুব ভাই বোনদের প্রতি আহ্বান জানাচ্ছি সুস্থ সুন্দর দেহ গঠনের জন্য।
যোগের গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরলেন মন্ত্রী সুধাংশু দাস। একই সঙ্গে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন মন্ত্রী শান্তনু চাকমা। অনুষ্ঠানে উপস্থিত অতিথি সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ছাড়াও বিভিন্ন সামাজিক সংস্থার কর্মীরা অনুষ্ঠানে উপস্থিত থেকে যোগাসন করেন। অনুষ্ঠানকে কেন্দ্র করে গোটা ঊনকোটি পর্যটন কেন্দ্রে বাড়তি নিরাপত্তা বাহিনী কিন্তু আজ মজুদ ছিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।